ইয়া দায়বদ্ধ থাকে স্যার, ওনাদের একটা বড় ভূমিকা আছে। কার্যনির্বাহী কমিটি পাঁচটি প্রশিক্ষণ করেছি আমরা। স্টিকার লাগানো হয়েছে, শিশুশ্রম মুক্ত স্টিকার পাঁচশো চুয়ান্নটিতে। আর যে চাইল্ড লেবার যে নিরসন কমিটি আছে টাওয়ার ভিত্তিক, তাদের সাথে ট্রেড লাইসেন্স দেওয়া হবে না, এটা আমরা অনেকবার বলেছি। আসলে এটা বাস্তবে এখন পর্যন্ত যে তাদের দিক থেকে যদি একটু করা যায় বড় একটা ভূমিকা হবে। তারা ওয়ার্কিং কমিটির মিটিংগুলোতেও যাচ্ছে স্যার। এই লোকজনকে আমরা কোনো হ্যাসেল ছাড়াই এখানে উপস্থিত করতে পেরেছি, কিন্তু আমরা তারপর আমরা পুনরায় পাঠিয়েছি, আইজি মহোদয় এটা পাঠিয়েছে স্যার। এটা স্যার আপনার।
তিনটা শিশুশ্রম বন্ধে আমাদের অবশ্যই কাজ করতে হবে। পাঁচটা কিন্তু কুফল দিক অলরেডি চলে যায়, মাদক, বাল্যবিবাহ এবং নেশা।
শিশু মুক্ত এটা আপনার দক্ষ শ্রমিক দ্বারা যাতে সেটাকে ই করা যায়, আমাদের চেষ্টা থাকবে। ধন্যবাদ।
কর্তব্য এবং শ্রম আইন লঙ্ঘনের ফলে কি হবে, হ্যাঁ, আপনার মজুরি, আপনার ন্যায্য মজুরি, আপনার বকেয়া, আপনি যদি অসুস্থ হন, আপনি যদি দুর্ঘটনায় পতিত হন, আপনার যদি পেশাগত কোনো অদক্ষতা হয়, সেটা যদি আপনার এই যে অতিরিক্ত শ্রমের ফলে অথবা এখানকার ডিসেন্ট পরিবেশ, শোভন পরিবেশের ফলে যদি কনসিকুয়েন্সিয়াল হয়ে থাকে, তাহলে এইসব বিষয়ে আপনার অধিকার কি? এই সব বিষয়গুলো শ্রমিক পক্ষ, মালিক পক্ষ যতক্ষণ একমত হবে ততক্ষণ কিন্তু এটা ত্রিপক্ষীয় কমিটিতে সিদ্ধান্তে যাওয়া যায় না।